ফাইনালি আমিও রেডি হয়ে গেছি, দেখো এইভাবে সেজে নিয়েছি।
কোনো ব্যাপার না, পায়েসটা খাওয়া।
পায়েসটা খাওয়া।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে তো বুঝতেই পারছো। আর বিয়েবাড়ির প্রস্তুতি একদম তুঙ্গে। তো বিয়েবাড়ির কিছু কিছু ভিডিও এতটাই মানে কাজের মধ্যে আছি, তো অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব করব করে করাই হয়ে উঠছে না। তো ফাইনালি ভাবলাম আজকে একটা ব্লগ তোমাদের জন্য রেডি করি। তাই জন্য সকাল থেকে উঠে খুব তাড়াহুড়ো লেগে গেছে, কারণ আগামীকাল থেকেই আমাদের বিয়েবাড়ির শুরু। মানে আইবুড়ো ভাত থেকে পুরো বউ ভাত পর্যন্ত আমাদের নেমন্তন্ন। আমরা মাসিরা সব হৈ হৈ করবো, বোনপোর বিয়ে বলে কথা। তো সেই জন্য সকাল থেকে জামা কাপড় দেখতেই পাচ্ছ, পুরো ছাদ জুড়ে জামা কাপড় কেচে পুরো মেলা হয়ে গেছে। এবার স্নান করব আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অনেক দিন ধরে দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছিল না। সেটা হচ্ছে বিয়ের কার্ড। বিয়ের এটা হচ্ছে রাজার বিয়ের কার্ড। কার্ডটা আমি হয়তো আসছে কি বুঝতে পারছি না, কিন্তু এ দেখো এটা হচ্ছে ফাইনালি আমাদের রিসেপশানের কার্ড, মানে ছেলের বাড়ি তো রিসেপশানই হবে। তো চলো তোমাদেরকে কার্ডটা এত সুন্দর সেটা ভেতর থেকে একবার খুলে দেখাই। এখানে কিন্তু রাজের ভালো নাম লেখা রয়েছে। সো কার্ডটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, সেই জন্যই করলাম। ভীষণই সিম্পল অ্যান্ড সোভার, খুব সুন্দর কার্ডটা দেখো, বিয়েবাড়ি কার্ডটা। তো কার্ড তো অনেকদিন আগে এসে গেছিলো, বাট শেয়ার করা হয়নি। ভীষণই সুন্দর হয়েছে কার্ডটা। তো বিয়ের কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম ফাইনালি। তো বিয়েবাড়ি এসে গেল, কেমন হয়েছে কার্ডটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Good evening everyone. কি এখনই সব শেষ? তো আজকে তোমাদেরকে দেখাই আর একটা জিনিস, দেখো তোমরা, এই দেখো ভাজা পুলি।
অসাধারণ।
আর এই দেখো এখনই আনার সঙ্গে সঙ্গে সব শেষ।
শেষ হবে না হয়তো।
আর্ধেক খেতে খেতে এই টিফিন কারিটা পুরো ভর্তি এসেছিলো। দেখো আমার মা আজকে ঠিকই বলেছে যে যাবে আর এটার সঙ্গে সঙ্গে খালি হয়ে যাবে। আর সত্যি এত সুন্দর টেস্ট হয়েছে যে বলার কোনো কথাই লাগে না, কি বলো?
অসাধারণ, এক্সেলেন্ট।
আমেজিং। এই দেখো, আরে রাখো, ছেলে খাবে তো।
ছেলে বাবাও খায়।
ভাজা পুলি জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়েছে। আগে আমার দিদা করে পাঠাতো, সেটাও খুব সুন্দর হতো যখন আমরা ছোট ছিলাম। আমার দিদার তখন অনেক বয়স হয়ে গেছে, এখন আমার মা করে আমায় পাঠায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তো চলো এগুলো খেতে খেতে ব্লগটা কন্টিনিউ করি।
তো সারাদিন পর একটু সময় পাইনি, আর দেখতেই পাচ্ছ অনেক কাজ করেছি সারাদিন, আর ব্লগের মানে ভিডিও করার আর সময় হয়ে ওঠেনি। তো এখন রাত্রির এগারোটা বাজে, আর আমি ভাবলাম না একদম জামা কাপড় গুছিয়ে আমাকে শুতে হবে, রোজ আজ করব কাল করব করে আমার কাজগুলো হয়ে উঠছিল না। আর রিমো এখনও এখনও শোয়নি, দেখো কার্টুন দেখছে। আর আমি এখানে ব্যাগ পুরো গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা বেরিয়ে রাজ আগে আমার ব্যাগটাকে মা বাবার ওখানে দিয়ে আসবে, আর তারপর আমরা যাব একটু পরে, মানে বেলা করে যাব। তো কালকে থেকে আইবুড়ো ভাত, সেই জন্য এখানে যা যা জুয়েলারি নেওয়ার সেগুলো নিয়ে নিচ্ছি, আর জামা কাপড়টাও গুছিয়ে নিচ্ছি, যেহেতু মায়ের ওখানে থাকবো, ওখান থেকে বিয়েবাড়ি যাতায়াত করবো, আবার খানিক কিছুক্ষণের জন্য কিছু দরকার পড়লে এখানেও আসবো, সেই জন্য। দেখতেই পাচ্ছ আমি এখানে এখন যতটাই রাত হোক না কেন সমস্তটা গুছিয়ে রাখবো, আমারটা, রাজেরটা, রিমোটটা সবটাই গুছিয়ে রাখবো। তো সেই জন্য এখানে জামা কাপড় গোছানো চলছে। আর আমার একদমই অবস্থা খুব খারাপ, যেহেতু একাকেই সব কিছু করতে হচ্ছে, তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ। আর কালকে থেকে আইবুড়ো ভাত, তো সেই জন্য এই সংসারের কাজকর্ম সেরে যে মানে এগুলো গোছাবো সেটাই সুযোগ মানে সময় হয়ে উঠছে না। তার মাঝখানে এখন মাও আর আসে না, যে মাকে দিয়ে আমি একটুখানি মানে কাজগুলো <laughs> মানে মা একটু গুছিয়ে দেবে আর কি, মা একটু রিমোকে ধরলে আমি একটু গুছিয়ে নিতে পারবো, তো সেই জন্য মাও আসে না। তো চলো এবার গুছিয়ে নিয়ে একদম কমপ্লিট করে রাখি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের বিয়েবাড়ি শুরু। গুড মর্নিং এভরিওয়ান, আজকে বিয়েবাড়ি শুরু। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই যে রিমোকেও দেখো রেডি করে দিয়েছি। আর আমার একটা ব্যাগ ছিল যেটা কালকে রাত্রিবেলা ওটা বেরিয়ে গেছে, এখন যে ব্যাগটা আমি নিয়ে যাব সেটাই নেব। আর সকালবেলা উঠে চা বিস্কুট খাচ্ছি। রাজ আজকে অফিসে যাবে, যেহেতু আজকে আইবুড়ো ভাত, তো সেই জন্যই বেরোচ্ছি আর কি। অর্ধেক জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আপ ডাউন একটু করবো, কিন্তু বেসিক্যালি ওখানেই থাকবো, মা বাবার ওখানেই থাকবো, ওখান থেকে বিয়ে বাড়ি যাতায়াত করবো। তো সেই জন্য আর কি এখন চা বিস্কুটটা খেয়ে নিয়েই বেরিয়ে পড়বো, কারণ সকালবেলা ব্রেকফাস্ট থেকেই ওখানে বিয়ে বাড়িতে আমাদের সব ইনভাইটেড সবাই, তো খুব মজা হচ্ছে। তো ফাইনালি দেখো রিমো কিন্তু রেডি হয়ে গেছে, বিছানা যেমনকার তেমনই পড়ে আছে, আজকে আর গোছানোর সময় পাইনি।
সো ফাইনালি এখানে চলে এসেছি। আর আজকেই যেহেতু বেরোবো, সকালের ওরা জলখাবারটা আজকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলো এখানে, তো সেই জন্য খেয়ে নিয়েছি। আর রাজ তো অফিসে বেরিয়ে গেছে, আর বাবার কোলে রিমো দেখতেই পাচ্ছ, রিমো এখানে এসে শুরু হয়ে গেছে কার্টুন দেখা শুরু হয়ে গেছে। এখানে রিমোট নিয়ে মানে টিভিটার মানে ষষ্ঠী পুজো করার জন্য উঠে পড়ে লেগেছে। আর আমি এখানে আমার কিছু দরকারি কাজ করছি, দরকারি বলতে বিয়ে বাড়ির দরকারি কাজ যেটা হয় আর কি মেয়েদের। নেল পলিশ পরার সময়টাও আমি পাইনি, তো সেই জন্য এখানে এসে নেল পলিশটা পরছি। স্নান আমি করে এসেছি সকালবেলা, তো সেই জন্য আর এখন স্নান করার মানে ঝঞ্ঝটটা নেই। তো নেল পলিশটা আমি দু হাতে ভালো করে পরিয়ে নিচ্ছি। মাকে বললাম তুমি পরবে, মা বললো আমি পরবো না, তো আমি সেই জন্য নেল পলিশটা পরে নিচ্ছি। আর আমার শরীরটা একটু খারাপ, মানে সর্দি হয়েছে আর কি। তো চলো এটা পরে একদম রেডি হয়ে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
ফাইনালি আমিও রেডি হয়ে গেছি, দেখো এইভাবে সেজে নিয়েছি, এরকম একটা শাড়ি পরেছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে দেখো। তো চলো এবার বেরোনো যাক।
দিদির বাড়িতে আমরা চলে এসেছি, আর এখানে সব অনেক লোকজন চলে এসছে। আমি জানি না বিয়ে বিয়ে বাড়ির ভিডিও আমি কতটা কি করতে পারবো। তো ওদের রিলেটিভরা আসা, আজকে দূরের থেকে যারা যারা আসবে তারা অনেকে আসতে শুরু করে দিয়েছে, এই এখন সব ঢুকছে। আর বা ঘরে অনেক ভিড় হয়ে গেছে। মাও এখানে দেখো সেজে গুজে এসছে, মায়ের কাছে রিমো, আমিও চলে এসেছি। আর এবার দেখতে পাচ্ছ বারান্দা ঘর সব লোক ভর্তি, একদমই মানে জায়গাই নেই বলতে গেলে। আর এবার আমি একটু ছাদের দিকে যাব। ছাদের দিকে এই জন্য যাব কারণ ছাদে প্যান্ডেল হয়েছে, আর ছাদের ওখানেই সমস্ত রিচুয়ালগুলো হবে, ঘরোয়া রিচুয়ালগুলো, যেমন আইবুড়ো ভাত, সকালবেলার গায়ে হলুদ, এই সব কিছু। যেহেতু ছেলের বিয়ে, মেয়ের বিয়েতে হলে যেখানে আমরা বাড়ি ভাড়া নিই সেখানেই হয়, তো এইটা যেহেতু ছেলের বিয়ে তো বাড়িতেই সব কিছু হবে। তো চলো ছাদের দিকে যাই। ছাদের দিকে গিয়ে দেখতেই পাবে তোমরা পুরোটা সাজানো হয়েছে, যদিও এখনও পুরোটা ডেকোরেট করা হয়নি, জাস্ট একটুখানি আইবুড়ো ভাত বলে করা হয়েছে। আর কালকে এটা কিন্তু পুরোপুরি লুকটা চেঞ্জ হয়ে যাবে গায়ে হলুদের সময় থেকে। তো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। এবার যেটা হবে সেটা হচ্ছে ওই যেখানটা ভাত খাবে সেখানটা একটু সাজানো হবে ফুল দিয়ে। আর যেহেতু আলোটা ওপরের কার্পেটটাও রেড আর ওপরের প্যান্ডেলটাও রেড, তো সেই জন্য কালারটা একটুখানি মানে এ লাগছে, মানে কালারটা ফেড লাগছে, আসছে না। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানটা সাজানো চলছে, কৃষ্ণাদি সাজাচ্ছে আর আমার দিদিরা সাজাচ্ছে, সব সাজাচ্ছে। আর এখানে আমাকে ভয়েসটা এই জন্যই দিতে হয়েছে কারণ এখানে গান চলছে, বক্স বাজছে, তো সেই জন্য কোনোভাবেই এখানে কথা কিছু শোনা যাবে না, তাই জন্য আমাকে পুরোটাই মিউট করতে হয়েছে। আর রিমোকে দেখতেই পাচ্ছ ওরা সব নাচানাচি করছে ছোটো ছোটো বাচ্চারা। আর রাজার পিসি এসছে, পিসি এখানে প্লেটিংটা করছে। এবার এবারে হবে আসল আইবুড়ো ভাতের কাজটা, তো সেই জন্য আস্তে আস্তে এবার খাবারগুলো সাজানো শুরু হয়ে গেছে। এই দেখো একে একে সমস্ত খাবার এখানে দেওয়া স্টার্ট হয়ে গেছে। এবার হবে মেন অনুষ্ঠানটা, ও আগে আইবুড়ো ভাত খাবে, তারপরেই আমরা খেতে পারবো, তো সেই জন্য তো খুব ওভারঅল খুব এনজয় হচ্ছে, খুব মজা করছি আমরা সবাই, আমরা সব বোনেরা। যদিও এখনও পর্যন্ত সবাই এসে উপস্থিত হয়নি, সবে বিয়ে বাড়ি শুরু। তোমাদের ব্লগগুলো ভীষণ ভালো লাগবে, সবাই দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ব্লগগুলো কেমন লাগছে। আর ARK Family subscribe করতে ভুলো না আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য। যদিও আমি সবসময় পরপর ভিডিও দিয়ে উঠতে পারি না, সময়ের অভাবে বলতে পারো, আর টাইমও পাই না। তো যাই হোক, এখন এই কটা দিন খুব মজা হবে, খুব এনজয় করব। এখানে দেখো অলমোস্ট কিন্তু সাজানো হয়ে গেছে। আর ক্যামেরাম্যান তো আগের দিন থেকেই আছে, সকালের কিছু অনুষ্ঠান। আর তোমাদেরকে বলে রাখি, আমিও কিন্তু এও হয়েছি, পাঁচজন এও লাগে, তো সেই জন্য আমিও এ হয়েছি। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। ওভারঅল আমি বারবারই বলছি যে ওই লাইটিংয়ের জন্য কিন্তু ফটোটা ভালো আসছে না, কিন্তু খুব সুন্দর করে এখানটা সাজানো হয়েছে। এবারে ও খেতে বসবে, তো চলো দেখতে থাকো। তো চলে এসছে রাজা। আর রাজা দেখো এখানে পাঞ্জাবি পরে নিয়েছে, একটা পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, গলায় মালাও পরে নিয়েছে। আর এখানে ওটা হচ্ছে ওর মা আর বাবা, মানে দিদি আর জামাইবাবু, ওরা ওকে আশীর্বাদ করছে। এরপরে পায়েস খাওয়ানো হবে। আর আমরা আমি যতটা পেরেছি ভিডিও করেছি। রাজ আজকে অফিসে গেছে, তো রাজ ছিল না, রিমোকেও নিতে হচ্ছিলো, মা মা মাঝে মাঝে আমার কাছে দিচ্ছিল, রিমোকেও আমাকে কোলে কোলে নিতে হচ্ছে। আর এখানে ওরা দুজনে মিলে আশীর্বাদ করছে, এরপর খাওয়ানো হবে। আর আমাদের এইখানে যেটা নিয়ম সেটা হচ্ছে এই আইবুড়ো ভাতের যতটুকু খাবে ও খাবে, আর ওর সঙ্গে নির্ভর খাবে, তারপরে এই খাবারটা আর কেউ খেতে পারবে না, এই খাবারটা পুরোটাই জলে দিয়ে দিতে হবে।
কোনো ব্যাপার পায়েসটা খাওয়া, পায়েসটা খাওয়া। আরেকবার দাও, তিনবার দাও, তিনবার। রাখো, সুজে একবার দিয়ে দেখ, যা। একে ছাড়, এবার ওকে পায়েসটা মুখে দিয়ে আয় তুই, যা। ওর
হোল্ড।
সো এখন হলো ফটো তোলা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই আছি, মানে সবাই বললে ভুল হবে, কিছুজন আছি, কিছুজন এখানে আমাদের ক্যামেরাম্যান আমাদের কিছু ফটো তোলালো, সেগুলো তুললাম। আর এই স্পেসটা তোমাদেরকে সব শেষে দেখাই। এইখানটা হচ্ছে পুকুরের ধারটা বেশ ভালো, এখানে দেখো সোনামা ঘুরছে। আর পুকুরের ধারটা এই জন্যই তোমাদেরকে দেখালাম যে এখানটা কি সুন্দর, দেখো এখানটা কি মিষ্টি একটা হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এই হচ্ছে প্যান্ডেল, যেখানে এই কদিন খাওয়া দাওয়া হবে, মানে বউ ভাতের আগের দিন পর্যন্ত এখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে বসে অনেকে খাওয়া দাওয়া করছে, সেটাও তোমাদেরকে দেখাই। আর তার পাশাপাশি ব্লগটাও তোমাদের সাথে এই পর্যন্তই কন্টিনিউ করব। পরপর ব্লগ যাবে, বিয়ের ব্লগ যাবে, বউ ভাতের ব্লগ যাবে, সব ব্লগ যাবে। জানি না আমি কতটা কি ক্যাপচার করে উঠতে পারবো, তবুও বলছি আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো পিসিরা খেতে বসে গেছে, জেঠু খেতে বসে গেছে, আমার মা খেতে বসে গেছে, রাজার ঠাকমা দাদু খেতে বসে গেছেন, মানে সবাই।